শালার জরিনার বাচ্চার কাম দেখলে বাঁচি না। নতুন র্যাঙ্ক সিজন এসে পড়ছে, দেখতে পাচ্ছেন 42-এর থেকে 43 সিরিয়াল। কি রে ভাই, এগুলো আবার কি দেখায়? আর এগুলো আমি তো কিচ্ছুই বুঝবো না। নেক্সটে দিলাম। এরপরে দেখতে পাচ্ছ সিজন 43 একদম শুরু হয়ে গেল গা। এই তো আসছিলাম আমি হিরোইকে, শালার পুতের আমার প্লাটিনামে নামাই দিল, এটা কোনো কথা? তো গাইস দেখতে পাচ্ছেন 2025-এর একটা ই দিয়া দিছে, অস্থির। তো এদিকে কিন্তু নতুন কিছু ইভেন্ট অ্যাড করছে, যেটা দেখতে পারতেছে এখানে প্রথমেই রয়েছে ইমোট, খুবই কড়া একটা ইমোট দেখতে পাচ্ছেন। তারপরে আছে এটা হচ্ছে প্যারাশুট, ঠিক আছে। তো প্যারাশুটটা আসলে কিন্তু অনেক সুন্দর রয়েছে। তো এইগুলা মনে হইতেছে ফ্রিতে আমরা পাইতে চলেছি। তো দেখা যাক কতক্ষণ পর্যন্ত কি হয়। এরপরে একটা দেখতে পাচ্ছ একের স্কিন সম্ভবত, তো এইগুলো বেশ একটা ভালো না। তো আর এইটা কি আমি সঠিক জানি না, তো অবশ্যই যারা জানেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন, এই বিষয়টা আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, এখান থেকে আমি এখন দ্রুত ক্লিয়ার হই। ওরা দূরা কিছু কূপ দিতে হবে, কারণ আমি এখন প্লাটিনামে আছি। তো গাইস যেমনটা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি ক্লক টাওয়ারে, নাকি ও কি দা কি বলতাছি বিমা শক্তিতে। আর বলবো না কেন ভাই, আমার সামনে একটা এনিমি দাঁড়ায়, এটার আগে মাইরে নেই। ভাই রে ভাই, বডি ট্যাপ দিয়ে গায়েব করে হেলা ফেলাইলাম। এদিকে আবার কোন শালায় জানি মারতাছি, কোন দিকে ওয়াল মারতাছি বুঝতাছি না। তো এটা হওয়ার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণ শীত পড়ার কারণ। তো হঠাৎ করে ভাই এত পরিমাণ শীত পড়ছে, রোদ্রের তো দেখাই পাইতেছি না, যার কারণে কিন্তু আমি বটের দিকে নুব হয়ে গেছি গিয়া। মানে খুবই দুঃখের একটা বিষয়। তো কিচ্ছু করার নাই, একটা অলরেডি কোপাই দিছি। বটের থেকে নুব হওয়ার পরেও কিন্তু আমি গেম প্লে মাঝে মধ্যে কিন্তু কম খারাপ করি না, মোটামুটি ভালো খারাপ গেম প্লে করি। তো এইগুলো আপনাদেরকে আমি এখন বলবো না। আর এইদিকে আরও এনিমি আছে কি ভাই, আমার টিমমেটের মধ্যে টিমমেটের অবাক লোকেরা গো, শীতের মধ্যে কেরা চড়ায় দাঁত ফালাই দিল না, বিষয়টা মাইনা নেন গেতেছে না। আমি কোন দিকটা যাবো এখন বুঝতেছি না। রাশ কর্ম ঠিকই, পরে টিমমেট যে সময় দেখবো দু একটা মরছে, মরার পর তো যে ড্যামেজ থাকবো, আমি খালি আলতু করে দুইটা ড্যামেজ দিয়ে কিলটা নিয়ে যামগা। তো দেখতে পাচ্ছ আমার আরেকটা টিমমেট ডাউন। বাইরে ভাই আমি কি এইবার ডাউন হই নাকি, তারা ওইটার মারতে হবে যেভাবে হোক। তো ফাইনালি দেখতে পাচ্ছ মাইরা দিছি একটা এনিমি, আমার টিমমেটগুলো তাও মারতে পারে না, কি প্লেয়ার ভাই। আর এদিকে আমার টিমমেটকে রিভাইভ করে যখনই বাইরে আসি, ওই দেখতে পারছি আবার এনিমিটা আবার আমার সামনে এসে পড়ছে। মানে একটু আগে যারে মারলাম ওইটাই না কোনটা ভাই বলতে পারি না, কিন্তু এনিমি আমার সামনে পড়ছিল, চড়ায় দাঁত ফালাই দিয়ে আমি কিল করে ফেলাইলাম। তো ইতিমধ্যে আমার 3টা কিল হয়ে গেছে। তো এরপরে আমরা কিন্তু চলে আসি, দেখতে পাচ্ছ পোচে নকে না কি কয় ও হ্যাঙ্গরে। হাই রে হাই, আউল জল ধরে গেছে ভাই, শীতে মাথা একদম আউল জল বাইজে গেছে, কিচ্ছু বলার নাই। মানে যা বলতাছি তাই আমার ভুল হইতেছে। তো গাইস তারপরে আমরা চলে আসছি ক্লক টাওয়ারে। আর ক্লক টাওয়ারে এই জায়গার ভিতরে একটা এনিমি আছে, আর বাম সাইডে একটা এনিমি ছিল, ওইটার আমি খেয়াল করি নাই, কিন্তু উপরে না নিচে একটা এনিমির আওয়াজ পাইতেছি, মানে পায়ের শব্দ আসতেছে, কিন্তু কই আছে আমি কনফিউজ, টোটালি জানি না। তো আমার মনে হইতেছে উপরের দিকে আছে, তো যার কারণে কিন্তু আমি উপরের দিকে রাশ করি। আর এদিকে আমার আরেকটা টিমমেটে দেখতেছে বিচি কার উঠাই ফেলাইছে। তো এই যে এনিমিটার পাই গেছি, আমার সামনে ভাই মুভমেন্ট দেখাইতেছে। এগুলা প্লেয়ার আমার সামনে টিকতে পারবো, খালি নেটওয়ার্কের একটু ইস্যু করে দেখে, না হলে এনিমি এগুলোর আমি দাঁত ফালাই দিব কত দূর থেকে, আমার বলতেই পারবো না যে ভাই কোন জায়গা থেকে চর মারলো, ঠিক আছে। তারপর আমি একটা সুপার মেডিকেট করে এই জায়গাতে হালকা পাতলা লুট করে নেই, পুরো প্লেয়ার এগুলোর কাছে লুট থাকে তল টাইম, তো এগুলোর কাছ থেকে আমি লুট করে নিলাম। এদিকে লুট করতে যাই ভাই জুনের মধ্যে ফাইসা গেছি, মানে আমার এইটা হলো বাজে অভ্যাস, প্রত্যেকবার লুট করতে যায় জুনে ফাইসা যায়। কিন্তু কপাল ভালো, এই জায়গায় দেখতে পাচ্ছ আমার কাছে একটা লঞ্চ প্যাড আছে, মিনি লঞ্চ প্যাড, যেটার মাধ্যমে কিন্তু আমি উইরা উইরা চলে আসতেছি জুনের মধ্যে। আর এটা কিন্তু আমার অনেকটা উপকারী করছে ভাই। এইবার জোন টান দিলে আমি ওই জায়গা থেকে বাইর হয়ে আসতে আমার মনে করলাম যে প্রচুর কষ্ট হয়ে যাইতো। কিন্তু এদিকে সামনে এসে দেখে আমার টিমমেট ভাই দুই দুইটা ডাউন, মানে ওরা কি করতেছে ভাই বুঝলাম না। আমাকে ওইখানে রাশ করতে হবে, পুরো প্লেয়ার যখন পর্যন্ত রাশ না করবো ততক্ষণ অন্য কিচ্ছুই করতে পারবো না। কিন্তু এ তো দেখতে পাচ্ছি আমার চাইতে বড় পুরো প্লেয়ার। তো গাইস এরপরে আমরা নেক্সট ম্যাচে চলে আসি। আর এখনো পর্যন্ত দেখতে পাচ্ছ ভাই একটা কিলো করতে পারি নাই। তো একটা সামনে এনিমি, দাঁড়াও, ওটা কিন্তু অলরেডি ডাউনও করে ফেলেছি। তো ফটাফট এখানে কিলটা আমি কনফার্ম দিয়ে নিলাম, কিন্তু আমার টিমমেটের বিচি কার উঠাই দিল কেরাগো। আহা, এগুলো আসলে পুরো প্লেয়ার হইতে পারে নাই। তো সমস্যা নাই, আমি থাকি আছি যেহেতু, যার কারণে রিভাইভটা অলরেডি করে দিলাম। তো সামনে দেখতে পাচ্ছ গাড়ি বা কতগুলো, আর এই জায়গায় আরেকটা এনিমি ডাউন করে রাখছিল আমার টিমমেট, তো সেটা আমি অলরেডি ক্লিয়ার করে দিলাম। তো গাইস ওই জায়গায় এনিমি না থাকাতে আমরা চলে আসছি পিকের এই সাইডে। আর এই জায়গায় কিন্তু মূলত জোন পড়ছে, তো ভাবলাম যে এই জায়গায় থাকলে পারে এনিমিরে চড়ায় দাঁত ফালাই দিতে সুবিধা হবে। অবশ্য মুখ দিয়ে যতটা সহজ কাজে কর্মে করাটা কিন্তু অতটা সহজ না। তো তারপরে দেখতে পাচ্ছি একটা এনিমির মাইরা দিলাম, মানে আমার টিমমেটের চড়াইতে চাইছিল, এটাই থেকে আমি একটু ব্যাকআপ দিয়ে দিলাম, নইলে শালা টিমমেট মরতো। অবশ্যই টিমমেট মনে মনে আমার এই গালি দিতেছে যে কিলটা আমি করতে পারতাম ইজিলি, তোরা এই ভাবটা করলি কে, এইদিকে দেখো আমার টিমমেট দেখো কীভাবে ডাউন হয়ে গেছে, মানে বুঝলাম না বিষয়টা। এরা ভাই এত পুরো প্লেয়ার, মানে আমার থেকে 2 গুণ পুরো প্লেয়ার, ঠিক আছে। তো এই যে বাম সাইড দিয়ে একটা এনিমি আসতেছে, আহারে বাতি যে একবারে আমার টার্গেটে পড়ে গেছে, যেই রকম লাভ দিছে ওয়াল ফালাইয়া কোনো লাভ হয় নাই, বডিটা একদম ক্লিয়ার। তো এই জায়গার ভিতরে আমরা কিছুক্ষণ ক্যাম্প করতেছি, এমন অবস্থায় দেখি একটা এনিমি গুটি গুটি পায়ে দৌড়ে আসছে। তো এটা কিন্তু আমাদের দেখে নাই, দাঁড়াও এটার মারতে হবে। এই বডি শট, বডি শট দিয়ে দেখতে পাচ্ছ কিলটা নিয়ে গেলাম, মানে লাস্ট এনিমি ছিল স্কোয়াডের। তো আমার টিমমেট কিন্তু কিল পায় নাই। আর এইভাবেই ভাই আমি টিমমেটের কিলগুলো চুরি করে কিন্তু কিল বাড়াই নেই, তাছাড়া কিন্তু উপায় নাই। কারণ আমি যদি একটা এনিমি সঠিকভাবে মারতে যাই তাহলে আর আমি বাঁচবো না, এটা কিন্তু সবাই জানে, এটা ভাই না বলার কিছু নাই। তো তারপরে দেখতে পাচ্ছ লাস্ট ফাইনাল ফাইটে চলে আসছি, এদিকে একটা এনিমি গাড়ি নিয়ে দাঁড়ায় রয়েছে ভাই বলদের মতো, দিয়ে দিলাম বডি শট দিয়ে ডাউন করে একদম ক্লিয়ার কনফার্ম, ঠিক আছে। তো এই জায়গায় আর একটা এনিমি সামনে যে পেয়ে গেছি, দাঁড়াও এটার মারতে হবে। কিরে ভাই আমার টিমমেট আমার সাথে শত্রুতা করতেছে নাকি, বুঝতে পারলাম না। মানে আমি এই জায়গায় কি ডাউন করে ফেলাম দিকে এদিকে ওয়াল ফালাইছে না ভুলবশত এদিকে ওয়াল ফালাইছে, আমি বুঝলাম না বিষয়টা। তো যাই হোক আমি অবশেষে কিলটা পেয়ে গেছি। টিমমেট এহে টিমমেটের এইরকমভাবে ডাউন করলো কেরা, হাই রে হাই শালার, তারা একটা ওয়াল মায়ের নেই, কিন্তু টিমমেট একদম ক্লিয়ার। কিন্তু মারলো কোন জায়গা থেকে ভাই, এনিমির লোকেশন তো আমিও পাই নাই, আমি একাই বাইচে আছি স্কোয়াডের মধ্যে। তো যেভাবে হোক বুইয়া করার চেষ্টা করতে হবে। 6টা কিল করছি, আরও দেখতে পাচ্ছ 5টা এনিমি অ্যালাইভ আছে। তো আমি এনিমিটা কিন্তু অলরেডি দেখে ফেলাইছি, দাঁড়াও স্নাইপার চালাইতেছে বাইরে ভাই।
লাইফের 14টা বাজায় ফেলেছে। তাড়াতাড়ি একটা সুপার মেডিকেট আমি করে নিলাম। সুপার মেডিকেট করে নিলে পরে আর কোনো ঝামেলা থাকবো না, লাইফ ফুল। এই তো নিচে আর একটা এনিমি, ভাই কয়টার মারমু, উপরেও একটা এনিমি নিচেও একটা এনিমি, এইগুলো কি এক স্কোয়াডের নাকি আমি বুঝতে পারতাছি না। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার লাগাতার ফায়ার দিতেছে, হ্যাঁ ডান সাইডের দিকে মারে, এই ক্যারেক্টার স্কিল অফ করে দিতে, আর একটা ওয়াল মারনি। ফুললি সেভে গেম প্লে করতে হবে, কোনো এনিমি জানি ভাই আমার কানের মধ্যে একটা ছোঁয়াও না দিতে পারে, কারণ কানের মধ্যে শীতের মধ্যে ছোঁয়া দিলে পারে ভাই আমি বাঁচবো না, বইয়া একদম মিস। এই যে দাঁড়াও গাড়িটা ফাটাই দিছি, এই এনিমিটারে মারতে হবে, দাঁড়াও একদম ফাইনাল ডাউন। কি রে ভাই মুখের সামনে এসে শালা M10 side পেয়ে ধরছে, এটা কোনো কথা? তো গাইস তারপরে কিন্তু আমরা আরো একটা ম্যাচে চলে আসি, দেখতে পাচ্ছ। তো এই জায়গায় একটা এনিমি দেখতে পাচ্ছ লোকেশনে দেখাইতেছে, একটা এনিমি দাঁড়ায় আছে না কি বুঝতে পারতেছি না। ওই তো ভাই সামনে এনিমিটারে দেখতে পারতাছি, কিন্তু এই জায়গায় দাঁড়ায় আছে, ও দাঁড়ায় আছে বলতে দৌড়াইতেছে, মানে ওর নেট নাই। তো যাই হোক আমি ফ্রিতেই কিল পেয়ে গেছি, আমার সুবিধা হয়েছে। তো একটা কিল কেবলমাত্র করলাম। তো এর কাছে লুট আছে কিনা আমি বলতে পারবো না, তারপরে দেখি লুট থাকতে পারে, যেহেতু নেট চলে গেছে হঠাৎ করে ভাই কিচ্ছু নাই, এটা মানে গরিব। তো সামনের দিকে দেখতে পাচ্ছি একটা এনিমি এয়ারড্রপে লুট করতেছে, তো ওদেরকে যাই আমি এখন কোপটা দিব, কিন্তু আমার টিমমেটগুলো এখন আমার পিছনে আছে। তো বেশি বালপাংনামি করে সামনে রাশ করা যাবে না, রাশ করলে কিন্তু ভাই কান ছিঁড়ে আমার থাকবো না। তো যার কারণে আমি গাছের কভারে থেকে এনিমিগুলোকে মারার ট্রাই করবো। তো এই দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে একটা এনিমির সামনে যাইতেছে, তো বেশি রাশ করে সামনে যাওয়া যাবে না, দাঁড়াও একটা ডাউন, ফটাফট কিলটা কনফার্ম দিতে হবে। আহারে ভাই আমার কিলটা কে চুরি করে নিয়ে গেল, এটা কোনো কথা? তো যাই হোক একটা কিল পাইতে চাইছিলাম, কিন্তু কপাল ভালো একটুর জন্য পাই নাই, মানে কপালটাই খারাপ, ঠিক আছে। তো যাই হোক আরেকটা এনিমি এই জায়গা দেখি ডাউন করতে পারি কিনা, ওকং নিয়ে ঘোরাফেরা করতেছে, মানে একটা এনিমি না ভাই, এই জায়গায় পুরো স্কোয়াড আছে। আর আমার টিমমেটগুলো কই ভাই, বাম সাইড দিয়ে ফায়ার দিব কিচ্ছু করতেছে না। তো তারপরেও হালকা পাতলা কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, আর টিমমেটগুলো এখনো দৌড়াদৌড়ি করতেছে, মানে ওরা দৌড়া ফায়ার দিলে কিন্তু এনিমিগুলো একটা ওইখান থেকে ভাগতে পারে না। তো দেখতে পাচ্ছি একটা ডাউন করে ফেলাইছি, ফটাফট এটার কিলটা আমি পেয়ে গেছি। ভাই কিল কনফার্ম না দিলে এনিমি মানে কিলগুলো কনফার্ম করতে দেয় না, ডাউন করা পর্যন্ত থাকে, এরপর আর কিল পাই না, কারণ কিলগুলো চুরি করে নিয়ে যায় বাইরে। ভাই এনিমি অবশেষে আমার দিকে ফেলাইছে, মানে ওর টিমমেটগুলোর যা মারছে ওইগুলো রিভাইভ করে ফেলছে, আর এদিকে দেখে পালা আমার জয় বাংলা করে দিছে, কি করবো মানে বুঝতে পারলাম না। তো আমার টিমমেট এই জায়গায় আসতে বলছি, দেখতে পাচ্ছি অলরেডি আসতেছে। তো যাই হোক অবশেষে মানে কোনো রকমে মনে হয় বাঁচতে পারছে এই জায়গায়। তো এই জায়গায় থাকা যাবে না, সরাসরি এইদিকে সামনের দিকে রাশ করি। কিন্তু ভাই কপালটাই খারাপ, দেখতে পাচ্ছ এত তাড়াতাড়ি ভাই এই জায়গায় রাশ করে চলে আসলো কেমনে। তো তারপরে আমি কিন্তু আবার রিভাইভ হয়ে যাই, আর কাটালুস্টুয়াতে নামি, নামার পরে দেখতে পাচ্ছি একটা এনিমিকে কিন্তু আমি অলরেডি ডাউন করে ফেলাইছি। কিন্তু ভাই রে ভাই এত ড্যামেজ দিতে হয়, মানে ড্যামেজ খাই না, শুধু দেখায় যে ড্যামেজ লাগতাছে, ভাই ড্যামেজ খাই না। তো যাই হোক এখানে এসে একটা কিল আমি পেয়ে গেছি।
তো দাঁড়াও, এই জায়গাতে হালকা পাতলা কিছু লুট করতে হবে, কারণ আমার কাছে লুট নাই। আর এই জায়গায় অনেকগুলো লুট বক্স আছে, বাট লুট বক্সে কোনো প্রকার লুট নাই। এই তো ঘরের ভিতরে লুট বক্সে লুট আছে, কিন্তু এইদিকে একটা এনিমি দৌড়ে আসতেছে। তো বাতি যে মনে হয় আমার দেখতে পায় নাই, অথবা কেবলমাত্র নামছে। খারাপ, দাঁড়াও, ক্যারেক্টার স্কিল তোমার একদম পিছন দিয়ে দিয়ে দিলাম। পুরো প্লেয়ারের সামনে ভাই কখনোই ক্যারেক্টার স্কিল চালু করতে হয় না, কারণ তাহলে তুমি বাঁশ খাবা। আর নতুন সিজনে তোমরা একটু পুরোগিরি দেখাইতেছো আমার সামনে, আমি কিন্তু অনেক পুরনো বট প্লেয়ার, আমার সামনে পুরোগিরি দেখাইলে ভাই লাভ নাই, কারণ ওরা দুরা কোপায় সব শেষ দিয়ে দেবো। এদিকে স্ক্যানের মধ্যে একটা এনিমিও নাই। তো তারপরে আমরা চলে আসি, দেখতে পারছো বিমা শক্তিতে। আর বিমা শক্তিতে আইসে ভাই এই অল্পর জন্য দুইটা কিল পাইলাম না, একটা কিল পাইছি আর একটা কিল আমার টিমমেটের জন্য পাই নাই। আর টিমমেটগুলোর জ্বালায় ভাই কিল করতে পারি না। একা একা যদি রাশ করতে যাই তাহলে আমার এনিমি মাইরা দেয়, মানে পুরো স্কোয়াড থাকে এনিমির। আর এদিকে স্কোয়াডে যদি আমার স্কোয়াড নিয়ে যদি অন্য স্কোয়াড মারতে যাই তখন ভাই কিল পাই না, ড্যামেজ দিই ফুল ড্যামেজ, বাট কিল পাই না। খুবই কষ্ট, এই কষ্টগুলো ভাই বলা যায় না, ঠিক আছে। একটা এনিমি বাগার চেষ্টা করতেছে, এটা মারে না কেন? ও ফাইনাল দেখতে পাচ্ছ গাড়ির থেকে একদম ডাইরেক্ট কিল করে ফেলাইছে। স্কোয়াডের একটা এনিমি ছিল, মানে পুরো খেলোয়াড়, মাঝে মধ্যে আমার টিমমেটগুলো পুরো হয়ে যায়। তো এরপরে দেখতে পাচ্ছ এই জায়গায় আর একটা এনিমি ভাই রিভাইভ হয়ে নামে এল শেপের উপরে, মানে এত বড় সাহস ভাই, এই জায়গায় কেবলমাত্র মারলাম আবার এই জায়গায় নামছো ওই আলাদা স্কোয়াডের। তো এটা দেখতে পাচ্ছ পুরো একদম হেডশট রেড নাম্বার মাইরে কিল করে ফেলাইলাম ভাই। মাঝে মধ্যে গেম প্লে যে করি একদম পুরো গেম প্লে, আর মাঝে মধ্যে ভাই একদম বট, মানে পুরো বট, কিচ্ছু বলার নাই। তো গাইস এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখতেছো, যদিও মনে হয় কেউ দেখতেছো না, যদি কেউ দেখে থাকো অবশ্যই কমেন্ট করবা আর লাইক করতে একদমই ভুলবা না। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আর অবশ্যই এই পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছো কন্টিনিউয়াসলি, অবশ্যই তারা তোমাদের গেম ইউআইডিটা কমেন্ট করে জানিয়ে দিবে কমেন্টে, আমি অবশ্যই তাদেরকে অ্যাড করার চেষ্টা করব। আর এইরকম লং লং ভিডিও তোমরা চাও কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক দিতে বলবো না।